তা আমার মাটা একটু অসুস্থ, তা আমি একমাত্র মাই, তা আমি ছাড়া দেবে কি না?
কে, তোর বাপ বাইসে নেই? তোর বাপ বাইসে, তোর বাপ বাইসে নেই? তোর বাপ বাইসে নেই? তোর বাপ বাইসে নেই? তোর বাপ বাইসে নেই?
তাই কি আছে বাপ?
এই।
এ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ওরে বাবা, সে এত কে কইছি রানছো?
হয়, রান্ধিছি, খাতের পরে মেলায় দিয়ে দিছি, তুমি দেখতে পাচ্ছ না?
না, দেখতে পাচ্ছি না। কি রানছে?
না, বসো, খেয়ে নাও।
কি এ?
লাউ দিয়ে ডিম দিয়ে ভাজি করেছি আর ভর্তা ডাল রান্না করেছি।
কে?
কে মানে, তুমি যে বাজার টাকা দিলে, সে বাজার টাকা আমার মা অসুস্থ, তা মারে পাঠাই দিছি না?
তোর মা বাড়ি তোর টাকা পাঠাইতে কইছি? আরামের বাসে আমি কি দুপুরবেলা এই খাবো, আমি এই খাবো, এই ডাইলে বাজে এই খাবো কইছি? তোর মারে দিতে কইছি?
কি খাবার কি? কি খাবার কি? ও মা, তো আমার মা অসুস্থ, মারে দেবো না টাকা?
কে, তোর মা বাপের জন্য আমি ইনকাম করে তুই? তোর মা বাপের খাওয়ানোর জন্য আমি ইনকাম করি, হ্যাঁ? হ্যাঁ, একদিন তোর মারে দিবি, একদিন তোর ভাইরে দিবি, পাইছিস কি তুই? পাইছিস কি? তুই পাইছিস কি? তুই পাইছিস কি?
ওরে দাঁড়াও।
তা কি দুপুর বেলা কাজ কাম করে এসে তুই এক ঘোড়ার মাথা রাঁধছিস, এই ঘোড়ার মাথা দিয়ে খাবো, ধর। হ্যাঁ, কি শুরু করেছিস কি?
তা আমার মাটা একটু অসুস্থ, তা আমি একমাত্র মাই, তা আমি ছাড়া দেবে কি না?
কে, তোর বাপ বাইসে নেই? তোর বাপ বাইসে, তোর বাপ বাইসে নেই? তোর বাপ বাইসে নেই? তোর বাপ বাইসে নেই? তোর বাপ বাইসে নেই?
তাই কি আছে? বাপ বাইসে থাকলে কি বাপ দেবে? বাপের মাইয়ে কি দিতে পারবে না?
তুই মুয়ে মুয়ে মোটে তর্ক করবি না। বাপের আমি না খাই, আমি এই খাই কি তোর বাপ মারে খাওয়াবো আমি? হ্যাঁ, তোর বাপ মারে খাওয়া ঠেকা নিছি আমি? ঠেকা নিছি?
তো একদিন একটু খালে কি এমন ক্ষতি হচ্ছে? আমার বাপের বাড়ি যখন অবস্থা ভালো ছিল, তোমার আমি আনিয়ে এনে খাওয়াইনি?
একদিন মানে এই সপ্তাহে তুই আগের বারও তুই টাকা দিছিস, আগের বারও টাকা দিছিস, এবার টাকা দিছিস, কি পাইছিস কি? করতে বাইরে তুই, বাইরে তুই, বাইরে করতে বাইরে, বাইরে। গোসল মোসল করে এসে তুই এই বাড়া রান্ধে থুইছিস, এ বাল খাবো? হ্যাঁ, এ খায় মানছে?
তা আজকের দিনটা খাওয়া আর
আবার কথা করছিস তুই, আবার কথা করছিস, এই হবে না মানে কি শুরু করেছিস কি তুই? হ্যাঁ? হ্যাঁ, একদম ঘরতে বার করে দেবো। তুই কি শুরু করেছিস? শুরু কর, তুই কি করছিস কি ক? আর কত টাকা দিছিস তুই?
কোন টাকা দিছি?
তোর বাবা।
কোন টাকা দিছি? তা তুমি দিয়েছো তো আমার ধরে নাকি?
মুন্নি, দুপুরবেলা কাজ কাম করে আইছি, মাথা কিন্তু নষ্ট তোর এই ডাইল দিয়ে। তুই যা দি, তুই আমার দেহা দি, তোর টাকা কই দেহা দি, তুই টাকা দেহা দি, তুই ঘরের মধ্যে ঢোক, ঢোক, ঢোক।
তা কত দেখাবো?
দে, দে, টাকা দে, টাকা দে, দে, দে।
তা কত দিলে কত দেখায় তা?
খোল, খুলতেছিস না কেন? খুলতেছিস না কেন? ডয়ার খোল, ডয়ার খোল, ডয়ার খোল। কই দে, সেদিন তো 2000 টাকা দিছি, সে 2000 টাকা তো কত এনে?
2000 টাকা নেই, এই যে।
গোন এনে টাকা গোন দি, গোন আমার সামনে গোন। গোন।
আমার মানে সংসারের কোনো দায়িত্ব দিতে দেবে না ও।
নেকা কান্দা কানবি না, টাকা গোন আগে, তুই টাকা গোন। কয় টাকা এনে? কয় টাকা? কয় টাকা এনে? তোর আমি নেকা কান্দা কানতে বারণ করছি, নেকা কান্দা কানবি না তুই। হ্যাঁ, নেকা কান্দা কানবি না। আরামের বাচ্চা, ডেলি ডেলি তোমার মা বাপে টাকা দিয়ে মারাও, হ্যাঁ? হ্যাঁ? 2000 টাকা তো কয় টাকা আছে? তো টাকা গুনা লাগবে না, কয় টাকা আছে? তোর তো টাকার গুষ্টি মারি, হ্যাঁ? মানে কয় টাকা আছে?
250 টাকা।
250 টাকা রয়েছে, 2000 টাকা দিয়ে তুই আমার জন্য ডাইল রেঁধে থুইছিস না? তুই কি? তোর মা বাপরে যদি খাওয়াতে হয়, তাহলে তুই বাপ চলে যা, যা, যা তোর মা বাপরে খাওয়া, যা।
পৃথিবীতে সব সন্তানেরই মা বাবার বড় একটা দায়িত্ব আছে।
দায়িত্ব আছে ঠিক।
আছে, আমারও সেইরকম আছে।
তা তোর স্বামী
আমার বাপ মা দেওয়ার বেলায় খালি তোমার এত রাগ চানা গরম হয়।
ও, তা তোমার স্বামীরে না খায় তুমি তোর মা বাপরে খাওয়া, তোমার স্বামীরে না খায় তুমি মা বাপরে খাওয়াবে, এটা কোন হাদিসে আছে? হ্যাঁ, তোর মা বাপরে খাওয়াবি তুই পরে, তুই আগে তোর স্বামীটার জন্য তুই কি রাঁধছিস? হ্যাঁ, কি রাঁধিছিস কি? হ্যাঁ, এই খাবো, মানে এই খাবো, সারাদিন পরে এই খাবো ক।
এখন খাও, আমি সন্ধ্যেবেলা ডিম ভাজি দিবানি।
কথা তুই কিন্তু আমার মেজাজ মুজাজ তুই কিন্তু খারাপ করতেছিস। তুই এই টাকা, টাকা উঠো, টাকা উঠো, তুই এই 250 টাকা, টাকা উঠো, উঠো, একটু ভালো করে টাকা, ভালো করে টাকা উঠো, ভালো করে টাকা উঠো।
চানা গরম সব আমার সাথে দেবা।
না, তা আমি অন্যর বউর সাথে যাচ্ছি না গরম দেবো না। তুমি দিনের পর দিন আমার ধ্বংস করবা। তুমি আমার মারে দিবা না খাতে, তোমার মারে গা আমলা বলে তুমি টাকা পয়সা দিয়ে আসো, মানে পাইছো কি? এনেই খাবো।
খালি খাও না, খালি তুমি আমার মাফ করো, দরকার তুমি আমার
হ্যাঁ? এই যে ঘোড়ার কি ভাজি রাঁধছিস, এ ভাজি মানষে খায়? এ ভাজি মানষে খায়? ধর, ধর, এ ভাজি মানষে খায়, আবার ডাল রাঁধছিস। আজকের মতো তোরে আমি ওয়ার্নিং দিচ্ছি, দ্বিতীয়বার যদি তুই কোনোদিন তোর বাড়ি টাকা পাঠে, বাড়ি টাকা পাঠে, বাড়ি টাকা পাঠে, সেদিনকার কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না। শুধু আজকে তোরে আমি মাফ করে দিচ্ছি, এরপর তো যেন, এরপর তো একদম সোজা করে ফেলাবো।